আসসালামু আলাইকুম। কোরিয়ান ল্যাঙ্গুয়েজ প্রশ্ন ব্যাংক সমাধান ক্লাস চার। আজকের শূন্যস্থান নিয়ে কথা বলবো। শূন্যস্থান খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, যা নিয়ে আমরা অনেকেই অনেক টেনশনে থাকি। কিভাবে শূন্যস্থান পারবো, শূন্যস্থানটা একটু বেশি কঠিন মনে হয়, কি বসবে, কোথা থেকে আসবে, কিভাবে আসবে, এগুলো নিয়ে অনেক চিন্তা থাকে। কিন্তু প্রশ্ন ব্যাংকের যে শূন্যস্থান আছে, এখানে দেখেন দুইশো এক থেকে চারশো আশি, অর্থাৎ দুইশো আশিটা শূন্যস্থান। এই দুইশো আশিটা শূন্যস্থান যদি কেউ ভালোভাবে কমপ্লিট করে তাহলে তার শূন্যস্থান নিয়ে আর কোনো টেনশন থাকবে না। আমি আবার বলে দিচ্ছি, এই শূন্যস্থানগুলো যে ভালোভাবে কমপ্লিট করবে তার শূন্যস্থান নিয়ে আর কোনো টেনশন থাকবে না। সে যখন শূন্যস্থান তখন পারবেই, আর এখান থেকে ম্যাক্সিমাম কমন থাকে। তো যারা ভালো রেজাল্ট করতে চান অবশ্যই শূন্যস্থানগুলো ভালোভাবে পড়তে হবে। আমি ধারাবাহিকভাবে এগুলো ভিডিও করে দিয়ে দিচ্ছি, আপনারা সুন্দর করে পড়বেন। পড়াই দেওয়ার আসলে তেমন কিছুই নেই, কারণ যারা বেসিক বই কমপ্লিট করে আসছেন তারা তো হ্যাঁ এগুলো পারবেন। আর সবচেয়ে সুন্দর কথা হলো বাংলা দেওয়া আছে, সাথে অর্থ দেওয়া আছে। পড়িয়ে দিলে হয়তো একটু সময় বেশি লাগবে, আর আপনাদের হয়তো বিরক্ত লাগতে পারে অনেক সময়। তো আপনারা ভিডিওগুলো এবার এরকম থামাবেন, থামিয়ে পড়ে ফেলবেন, থামিয়ে থামিয়ে পড়ে ফেলবেন। তো আমি আস্তে আস্তে নিচের দিকে যাচ্ছি। আর একটা কথা হলো, শব্দ যেগুলো নতুন আসতেছে সেগুলো ভালো করে মুখস্থ করে ফেলবেন। এক একটা শূন্যস্থানের সাথে যে চারটা অপশন দেওয়া আছে, অপশনগুলো অবশ্যই অবশ্যই মুখস্থ করে ফেলতে হবে, অবশ্যই মুখস্থ করে ফেলতে হবে। কিন্তু বাংলা অর্থ দেওয়া আছে সুন্দর করে। যারা একশো আশি থেকে দুইশো অর্থাৎ একশো নব্বই পঁচানব্বই স্কোর করতে চান তাদেরকে বেসিক বইয়ের পাশাপাশি আরেকটু কষ্ট করতে হবে, একটু কষ্ট করতে হবে ভাই। কষ্ট তো আমরা করতেছি, আমরা আমি জানি বেসিক বই যারা কমপ্লিট করছেন তারা কতটা কষ্ট করছেন, কতটা স্যাক্রিফাইস করছেন সেটা আমি বুঝি। তারপরও আমাদের কনফিডেন্সটা আসে না যে আমরা পারবো কি পারবো না। আসলে শুধু বেসিক বই কমপ্লিট করে পরীক্ষার হলে গিয়ে একশো বিশ থেকে একশো তিরিশ এই পর্যন্ত স্কোর করতেই আপনার কষ্ট হয়ে যাবে, আপনি ঠিকমতো বুঝেই উঠতে পারবেন না।
কিন্তু যারা প্রশ্ন ব্যাংক কমপ্লিট করে যাবেন তারা ইনশাল্লাহ ওয়ান এইট্টি প্লাস কভার করতে পারবেন, ওয়ান এইট্টি প্লাস কভার করতে পারবেন। তাই আমাদেরকে প্রশ্ন ব্যাংক ভালো করে কমপ্লিট করতে হবে। আমি এই যে সুন্দর করে ভিডিও করতেছি, আপনারা এগুলো থামিয়ে সুন্দর করে পড়ে ফেলবেন, বাংলা সহ দেওয়া আছে, আপনারা সুন্দর করে পড়ে ফেলবেন। এগুলো সব আমার পড়া, এই যে দাগানো দেখতেছেন, হ্যাঁ সবগুলোই আমার, আমি যখন পড়ছি যখন লেগে থাকতো তখন আমি ওগুলো দাগিয়ে ফেলতাম আসলে। এগুলোর অ্যান্সার শিট আছে, অ্যান্সার আছে, উত্তর পিছনে দেওয়া আছে, বইয়ের পিছনেই থাকে, আমি ওটাও ভিডিওর সাথে হ্যাঁ দিয়ে দিব। আপনারা এগুলো প্রথমে ই করবেন, আর ভিডিওর শেষে আমি অ্যান্সারের এক অ্যান্সার শিটটা মানে আমি ওখানে ভিডিও করে দিব, এটা সাথেই আর কি অ্যাড করে দিব। তো আপনারা আপনারা আগে কম একা একা করবেন, একা একাই পেরে যাবেন ইনশাল্লাহ, কারণ বাংলা দেওয়া আছে তো আপনারা এখান থেকে উত্তর মানে শিখে ফেলবেন শব্দগুলো, আর আপনারা সলভ করবেন, শেষে আপনাদের উত্তরটা মিলাবেন, তাহলে আপনাদের হচ্ছে কিনা বুঝতে পারবেন। আপনাদের যদি বুঝতে সমস্যা হয় বা কোনো পরামর্শ থাকলে প্লিজ একটু কমেন্ট করে যাবে, কমেন্ট দেবেন যেভাবে হলে ভালো হয়, আমি ওইভাবে আপনাদেরকে প্রশ্ন ব্যাংকটা ওইভাবে দিয়ে দেব। আমি আসলে যে লাল দাগ দিয়ে রাখতাম, কারণ যাতে আমার যেগুলো প্রথমে ওয়ার্ড মিনিং ওয়ার্ডগুলো মানে আমার একটু মনে থাকতো না, আমি ওইগুলো দাগ দিয়ে নিতাম, যাতে ওইগুলো আমি আর কি ফার্স্ট টাইম পড়ে যাওয়ার পরে সেকেন্ড টাইম যখন পড়তাম আমি ওই ওয়ার্ডগুলো বেশি করে পড়তাম, ওয়ার্ডগুলো আমি বেশি করে পড়তাম যাতে আমার ওইগুলো মনে থাকে বা কভার হয়ে যায়। সুন্দর করে আমি ভিডিও করে দিচ্ছি, আপনারা ভিডিওগুলো থামিয়ে থামিয়ে পড়ে ফেলবেন, ভিডিওগুলো থামিয়ে পড়ে ফেলবেন ইনশাআল্লাহ। এগুলো আপনি ভালো করে কমপ্লিট করতে পারলে ভালো রেজাল্ট করতে পারবেন।
বাংলাদেশে।
ভিডিওগুলো আপনারা থামিয়ে থামিয়ে পড়ে ফেলুন, থামিয়ে থামিয়ে জুম করতে পারবেন বা স্ক্রিনশট দেবেন, স্ক্রিনশট দিয়ে জুম করে দেখতে পারবেন যদি অসুবিধা হয়। স্ক্রিনশট দিয়ে জুম করে করে পড়ে ফেলবেন।
যদি বাড়িতে
আসলে যাদের দরকার তারা
দোকানদার চাইছে, আমরা চাইছে চাইছে, কত দোকানদার তারে ধরলে দশটা দেবে হারে খাইলে চারটে পাঁচটা খাইলে দেখো তো কমে।
এগুলো আসলে হাতে কলমে শেখানোর কিছুই নেই, কারণ যারা বেসিক বই কমপ্লিট করছেন তাদের এগুলো কোনো ব্যাপার না, এগুলো তারা পড়তে পারবে, অবশ্যই পড়তে পারবেন। মেইন হলো এগুলো রিভিশন দেওয়া এবং এগুলা শেখা। অজানা যে শব্দগুলো নতুন আসতেছে এগুলো মুখস্থ করে ফেলবেন।
তো এখানে পঞ্চান্ন নাম্বার পর্যন্ত আসছে, দুইশো পঞ্চান্ন। তো পঞ্চান্নটা শূন্যস্থান আপনারা আগে কমপ্লিট করুন। আজকে এ পর্যন্তই, দ্বিতীয় ভিডিওতে ভিডিওতে আবার পঞ্চাশ ষাটটা দিব। তো ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য যেন খুব তাড়াতাড়ি ইস্যু হয়ে যায়। রোস্টারে আছি, ইস্যুর জন্য অপেক্ষা করতেছি। আল্লাহ যেন আমার সহ আপনাদের সবার মনের আশা কবুল করে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট করবেন, উৎসাহিত হব। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এইটুকু। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।